জয়গুরু। আজকে জানুয়ারির ষোলো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পুটিমারি পুটিমারি পুলপাড়া এই গ্রামের মাঝখানে। এখান থেকে হালসা প্রায় ছয় কিলো দূরে। বর্তমান প্রচলিত ইসলাম সমাজের মানুষ আমাদেরকে একটা বিষয় বলার জন্য আমাদেরকে ঘৃণা করে বা আমাদেরকে এরকম বিরোধ করে, সেটা হচ্ছে জয়গুরু এবং মোচ রাখা। আমি এই দুইটার পরে অল্প একটু আলোচনা করব। বিশেষ করে জয়গুরু বললে আমাদের প্রচলিত সমাজের লোক আমাদেরকে হিন্দু আনি ভাবধারায় মনে করে। তো জয়গুরু বললে হিন্দু ভাবধারা মনে করে, এই জন্যই আমি আসলে এই জয়গুরু বলি।
জয়গুরু।
কারণটা কি জানো? যে দুইটা পার্ট, বর্তমান প্রচলিত ইসলাম একটা পার্ট ধর্ম, আর হিন্দু একটা ধর্ম।
জি।
আমি দুইটা ধর্মের সমালোচনা করতেছি না, আমি কোন দিকে সমর্থন করি এই জন্য আমার আমার পক্ষে সেই কথাটা বলা যায়। যেমন একজন মৌলানা, সেও আরবিতে এম এ পাশ করছে, আমিও আরবিতে পড়ে এম এ পাশ করে কোরআন গবেষণা করছি।
জি।
সে হিন্দু ধর্মটার দিকে সমর্থন করে না, সে প্রচলিত ইসলামের দিকে সমর্থন করে, তাই সে আসসালামু আলাইকুম বলে।
জি।
আমি একজন আরবিকের পর মাস্টার ডিগ্রি পাশ করা, এলএলবি পাশ করা, বিএসসি পাশ করা একটা উচ্চ শিক্ষিত মানুষ, আমি কোরআন গবেষক, আমি কেন ওই সালাম কালামের দিকে না গিয়ে জয়গুরুর দিকে আসলাম?
জি।
প্রশ্নটা আমার সামাজিকতার দিক থেকে, বৈধ অবৈধতার বিচার আমি বলছি না।
জি।
আমি যদি আজকে জয়গুরু বলি তাহলে লোকে আমাকে হিন্দু আনি মনে করবে, হিন্দুর সমর্থন মনে করবে। এই জন্য ওই মুসলমান সমাজের মানুষ সালাম কালাম দেওয়া মানুষ থেকে আমি নিজের নিজেকে সেভ করতে পারবো, দূরে রাখতে পারবো।
জি।
আমি আসলে হিন্দু না, তারপরও আমি হিন্দুদের পক্ষে হিন্দুদের ভাষাটাকে ব্যবহার করি এই জন্য যে প্রচলিত আদম কাবার সেজদা বিরোধী ওই কাফেরের দল যেন আমাকে ঘৃণা করে। কি বুঝতে পারছো কথা?
জি। জি।
কেন আমি যে কাজে অভ্যস্ত কোরআন মোতাবেক আদম সেজদা করি, হিন্দুদের ভিতরে আদম সেজদা আছে, ওই প্রচলিত এজিদের সমাজে মোল্লাদের ভিতরে আদম সেজদা নাই।
জি।
তাহলে যদি আদম সেজদার সঙ্গ ধারণ করা লাগে, এখানে আদম সেজদাকারীদের সঙ্গ ধারণ করো, সূরা নহলের আটানব্বই নম্বর, সূরা হিজরের আটানব্বই নম্বর আয়াত। তাহলে আদম সেজদা যারা করে, হিন্দুরা করে, আমি হিন্দুদের দিকে মোড় নিলাম আমার সমর্থনটা।
হিন্দুরা এরকমভাবে জয়গুরু বলে, আমি তাদের দিকে জয়গুরু বলার সমর্থন নিলাম।
জি। জি।
হিন্দুরা মোষ রাখাকে নিষেধাজ্ঞা দেয় না, মোষ রাখে।
জি।
আমি কোরআন মোতাবেক মোষ রাখি, তাদের সাথে তাদের ভিতরে কোরআন আছে।
জি।
হিন্দুরা যার যার গুরু তার তার প্রভু, গুরুরূপেই অবতার, গুরুরূপেই ভগবান, হ্যাঁ বিশ্বাস করে।
বিশ্বাস করে।
তো আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে যখন আমি সেজদা দিই তখন তো প্রভু বলেই দিই।
জি।
প্রভু মানে মনে না করে যদি তখন আমি সেজদা দিই বা জয় দিই তাহলে তো নিজাম বাদ পড়ে যায়। আবার প্রভুকে যদি বাদ দিয়ে নিজামকে দুটোকে নিয়ে যদি উপাসনা করি তাহলে তো সেরেক হয়।
জি।
এই জন্য আমি জয়গুরু দিয়ে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চেহারা স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করি আমি সেখানে সেজদা ভক্তি করি এবং সেই গুরু নামের জয় দিয়ে আল্লাহরই জয় দিই।
জয় গুরু।
এখানেও হিন্দুদের সমর্থন আছে। তারপরে দেখা যাচ্ছে যে আমরা এরকম আল্লাহর আকার আছে, আল্লাহর নিজ রূপে মানুষ তৈরি করেছে। এই প্রচলিত এই যে ইসলামরা বলে যে আল্লাহর আকার নেই, নিজ রূপে মানুষ তৈরি করে নাই, এটা আল্লাহ আল্লাহর মতো, আল্লাহর কোনো মিশেল নেই, আল্লাহর আকার নেই, সে নিরাকার। হিন্দুরা বলে যে মানব আকার আল্লাহর আকার, হ্যাঁ মানব রূপে হ্যাঁ ভগবান অবতরণ করে। এই জন্য আমার কোরআন মোতাবেক বলতে গেলে হিন্দুদের ভিতরে এই সমর্থনগুলো আসছে।
জি।
তারপরে মুসলমানের এরা বলে বা প্রচলিত ইসলামে বলে কবরের ভিতরে মান রব্বুকা মান দিনুকা মান হাজারা জুলুন, এই তিনটি প্রশ্ন করে ইমান পরীক্ষা করে সেখানে আযাব দেওয়া হবে। এই কোরআনের ভিতরে এমনটা নাই, কবরে আযাবের কথা কোরআনে নাই।
জি।
কবর হবে মৃত্যু প্রথম সিংহে ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় সিংহে যখন হবে তখন ওই দুই মাঝখানে কবর ওটা নিদ্রাময় অবস্থা। সূরা ইয়াসিনের বান্ন নম্বর আয়াতে বলছে কবর নিদ্রাময় অবস্থা, ওটা তোমার এই জীব জগতে মানে এই বর্তমান মাটির নিচে কোনো কবরস্থ বিষয় না।
জি।
তো তাহলে এই মৃত্যুর পরে মানুষ কোথায় যাচ্ছে? মৃত্যুর পরে তো ওরা বলছে কবরে যায়। আর মৃত্যুর পরে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা মুমিনের একশো নম্বর আয়াতে বলছে মৃত্যুর পরে কাফেররা যাচ্ছে আলমে বরজকে। বরজকটা কোথায়? এরকমভাবে সূরা মাইদার ষাট নম্বর আয়াতে বলছে যে তারা যে শুয়োর বানর হচ্ছে, অর্থাৎ এই মানুষ মেরে আবার শুয়োর বানর হচ্ছে, শুয়োর বানর মেরে মানুষ হচ্ছে, জন্ম জন্মান্তরে এই ধারা চলবে রোজ কিয়ামত পর্যন্ত। এর ভিতরে যারা মানুষ হবে তারা ইল্লিনে চলে যাবে। এটা হচ্ছে জন্মান্তরবাদে বিশ্বাস। এই কোরআন মোতাবেক জন্মান্তরবাদে বিশ্বাস প্রচলিত এই যে ইসলামরা আদম কাবের সেজদা বিরোধী, ওই টুপি পাগড়ি জুব্বা বর্তমান জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি এই টুপি পাগড়ি জুব্বা দ্বারা মোসকাটা যে সমস্ত মোল্লা মুসল্লিরা আছে মাদ্রাসাপন্থী, এরা কেউ আদম সেজদা করে না। এরা জন্মান্তরবাদের বিরোধী, আসলে এরা কাফের।
এই কোরআন বিরোধী কথাবার্তা বলার কারণে আমি এই জন্মান্তরবাদের বিষয়টা হিন্দুদের ভিতরে আছে। হিন্দুদের ভিতরে শুধু মূর্তি পূজাটা বাদ দিলে আর বাকি সব কোরআন ভিত্তিক। আর ইসলামের ভিতরে কোনোটাই কোরআন মোতাবেক না, সম্পূর্ণ কোরআন বিরোধী। তাহলে এখন নাই মামা থেকে কানা মামা ভালো।
জি।
আমার তো তাহলে এখন নাই মামা থেকে কানা মামার আর যুক্তিতে তুমি তো কিছুই মানো না। আর হিন্দুরা তো আদম সেজদা মানে, জন্মান্তরবাদ মানে, জয়গুরু বলে মোচ রাখে, তারা গুরুকে প্রভু বলে, গুরু রূপে আল্লাহ বিশ্বাস করে। এতে অনেকগুলা কোরআন আছে।
জি।
যদি কোরআন মোতাবেকই চলতে হয় তাহলে হিন্দুদের মতে পথে সমর্থন করে তাদের জয়গুরু বলে আমার জয়গুরু বলা লাগে। তুমি তাতে আমাকে হিন্দু মনে করো, সেটা তোমার ব্যাপার নাকি? আমি তোমার মতন এই কাঠমোল্লা হয়ে এই তোমার এই এজিতির দলে হয়ে মোচ কাটিয়ে সালাম দিয়ে আমি তোমার নবীর ধর্ম ইসলামকে কলুষিত করতে পারবো না।
জি।
আমি বরং এই নবীর কোরআনের ধর্ম, নবীর ধর্ম যেটা পালন করে আদম শেখ ভাই সেজদা জয়গুরু বলে, এদের সমর্থনে থাকার জন্যই আমি সালাম কালাম ছেড়ে দিয়ে জয়গুরুর দিকে আছি। এই জন্য আমি সামাজিকভাবে জয়গুরু বলে জন্য লোকে আমাকে হিন্দু মনে করে, বাউল মনে করে, এই জন্য আমি মোচ রেখে জয়গুরু বলি, যেন তোমার দলে আমি নাই, আমি আমার দলে জয়গুরু।